তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো বরাবরের মতো আজকে আবার চলে আসলাম নতুন একটি ইফতার পার্টি ভিডিওতে। তো আজকের ভিডিওটা একটু বেশি স্পেশাল, কারণ হচ্ছে এতদিন ইফতার করেছি আমার বন্ধু বান্ধব অথবা অপরিচিত মানুষের লগে, কিন্তু গাইস আজকে ইফতার পার্টিটা হতে যাচ্ছে আমাদের এলাকার বড় ভাই, বন্ধু, চাচা সবাইকে নিয়ে। তো যেহেতু আজকে আমার এলাকার মানুষগুলো থাকতেছে, সেহেতু আজকের ভিডিওটা একটু বেশি স্পেশাল। তো গাইস দেখতেই পাচ্ছেন আমরা অলরেডি রান্না বান্নার কাজ শুরু করে দিয়েছি। তো এইখানে ভাড়া করে কোনো লোক নিয়ে আসা হয় নাই রান্না করার জন্য, আমরা নিজেই এটা রান্না করতেছি। জানি না কতটা স্বাদ হবে, তবে বিশ্বাস রাখি খারাপ হবে না। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে রান্না করা হচ্ছে। তো গাইস দেখতেই পাচ্ছেন আমি ভিডিও করা বাদ দিয়ে মাঝখান থেকে উড়ে এসে জুড়ে বসে একটু নেতাগিরি করার চেষ্টা করতেছি। মানে আমার শুরুতে কোনো খোঁজ ছিল না, তো রান্না করার শেষের দিকে একটু নাড়াচাড়া করতেছি। তো গাইস দেখতেই পাচ্ছেন আমার সিনিয়র পারসন কত সুন্দরভাবে এটা সার্ভ করতেছে, সবাইকে এক সমানভাবে দিচ্ছে। তো গাইস দেখতেই পাচ্ছেন কিছু মানুষ তার আসনে বসা বাদ দিয়ে অযথাই ঘোরাফেরা করতেছে। তাদেরকে অনেকবার বলা হয়েছে তোমরা তোমাদের আসনে বসো, কিন্তু তারা কোনোভাবেই আমাদের কথা শুনতেছে না। যাই হোক, কোনো সমস্যা নেই, ইফতারের 5 মিনিট আগে এমনিতেই বসে যাবে তারা। এর প্লেটে মনে হয় অনেকগুলো মাংস গেছে, তার জন্য এইভাবে বারবার দেখাইতেছে। দেখাস না ভাই, দেখাস না, চিন্তাই হয়ে যাব কিন্তু। শরবতটা কিন্তু সেই রকম হয়েছে। শরবতটা বানিয়েছে আমাদের সিনিয়র ভাই সজীব ভাই। তো ভাইকে অনেক ধন্যবাদ এত সুন্দর শরবত বানানোর জন্য। তো গাইস অনেকক্ষণ অপেক্ষা করার পর ফাইনালি গাইস আজান দিয়ে দিয়েছে। তো গাইস দেখতেই পাচ্ছেন সবাই আপন মনে খেয়েই যাচ্ছে, কেউ কারোর দিকে তাকাচ্ছে না। মনে হচ্ছে বিরিয়ানিটা অনেক মজা হয়েছে। আর মজা কেনই বা হইব না, দেখতে হবে না বিরিয়ানিটা কে রান্না করছে। তো গাইস ভিডিওটি আপলোড করার পরে ইফতার পার্টিতে যারা উপস্থিত ছিল তারা অবশ্যই কমেন্ট করে বলবে যে ভাই তুমি লাস্টের দিকে একটু নাড়াচাড়া দিয়ে ভিডিওতে তোমার নাম করলা, আর আমরা কি ফাউনি ভাইয়া।
তো গাইস, অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে তারাই ছিল শুরু থেকে শেষ পর্যন্ত, আমি শুধু লাস্টে একটু নাড়াচাড়া দিছি, এইটুকুই। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আপনাদের কাছ থেকে আশা করতেই পারি। যদি গাইস এর থেকে আরও সুন্দর সুন্দর ভিডিও আমাদের কাছ থেকে পেতে চান তাহলে অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।